শেষ এক বছরে আন্তর্জাতিক ক্রিকেট না খেললেও নিজেকে আলোচনায় রাখতে নানান চেষ্টা চালিয়ে যাচ্ছেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বিশেষ করে পাপন পরবর্তী অধ্যায়ে ক্রিকেট বোর্ডে এই ক্রিকেটারের সরব উপস্থিতি নানান গুঞ্জনের জন্ম দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের হয়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণের পর আসিফ মাহমুদের bcb পরিদর্শনে সঙ্গী ছিলেন তামিম ইকবাল। যদিও সে সফরে এই ক্রিকেটারের ভূমিকা কি তা নিয়ে প্রশ্ন আছে। bcb কিংবা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও দেয়া হয়নি সুস্পষ্ট কোনো ব্যাখ্যা। তামিম ইকবালকে নিয়ে নতুন করে আলোচনা তৈরি হয় গত বৃহস্পতিবার। পাকিস্তান সফরে সাফল্যের পর বাংলাদেশ দলকে সংবর্ধনা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই অনুষ্ঠান শেষে bcb সভাপতির সঙ্গে আলাদা করে আলোচনায় দেখা যায় তামিমকে। সেখানে তার সঙ্গে ছিলেন শান্ত, মুশফিক, লিটন সহ কয়েকজন ক্রিকেটার। স্বাভাবিকভাবেই তামিমের উপস্থিতি নিয়ে প্রশ্ন তোলা হয় ফারুক আহমেদের কাছে। প্রথম দফায় bcb প্রধান সে প্রশ্ন এড়িয়ে যাবার চেষ্টাও করেন।
তামিমকে নিয়ে কথা হচ্ছিল, খুব রিসেন্ট আসবে কিনা
এই একটা নিয়ে নিলাম কোয়েশ্চেন, আর গত পরশু তার আগের মাসে কিছু ওটা আমি আর বলবো না।
যদিও কিছুক্ষণ পর নিজে থেকেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেন, তবে তার সে ব্যাখ্যা খুব একটা যুক্তি দাঁড় করেনি।
মাঝখানে।
তামিম এসেছিল আমার সাথে, জানেন আমি প্রেসিডেন্ট হওয়ার পরে প্লেয়ারদের সাথে এরকম বসতে পারি নাই। প্রথম কাজ হলো এসেছিল আমার সাথে দেখা করার জন্য।
ক্রিকেটারদের সঙ্গে সৌজন্য সাক্ষাতের কথা বলা হলেও বোর্ড প্রেসিডেন্টের বিশেষ আলোচনা সভায় উপস্থিত ছিলেন না সব ক্রিকেটার। কেন্দ্রীয় চুক্তিতে না থাকা তামিম কেন সেখানে সে বিষয়েও ব্যাখ্যা নেই। যদিও ফারুক আহমেদের দাবি, ঘরোয়া ক্রিকেটের ব্যাপারে কিছু প্রস্তাবনা নিয়ে হাজির হয়েছিলেন তামিম।
লিগগুলা, বিপিএল এইগুলাকে কি সময় মতো কিভাবে হবে, ওদের থেকে কিছু প্রস্তাবনা ছিল, এগুলো আমরা আলোচনা করেছি কেমনে আমরা এগুলো ঠিক মতো।
গুঞ্জন আছে, সামনের বিপিএলে প্লেয়ারদের বেতন কমানোর প্রস্তাব তোলা হয় সেই বৈঠকে। যদিও সব ক্রিকেটারদের সঙ্গে আলোচনা না করেই এমন প্রস্তাব নতুন রহস্যের জন্ম দিচ্ছে। বিশেষ করে এই বিপিএলই যখন অধিকাংশ ক্রিকেটারদের রুটি রুজি, তখন বেতন কমলে অসন্তুষ্টি বাড়বে অনেকের মাঝেই। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।